উৎপাদন কমে গেলে বৃদ্ধি বেড়ে যাবে, উৎপাদন বেশি হলে কমে যাবে দাম।
যদি এদিকে যদি সরকার নজর দেয়, বাজারটা রিলেটিভ থাকবে, কোনো সমস্যা হবে না।
এখন কাঁচা বাজার অবস্থা খুব ভালো। এখন
তো আলুর দাম কমছে, টমেটোর দাম কমছে, এবার ধনিয়া পাতা কাঁচামরিচের দাম কমছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি SNTV র পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের সবচেয়ে ব্যস্তময় কাঁচা বাজার পাহাড়তলী বাজারে। আমরা আজকে আপনাদেরকে জানাবো কাঁচা বাজারের দাম কোন পর্যায়ে আছে।
যেমন রিফিলের মধ্যে আপনার কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো, শসা, নিত্য প্রয়োজনের মধ্যে আপনার পেঁয়াজ, পেঁয়াজ পাতা আছে, মূলা, এই নিত্য শাকসবজিগুলো রেট ভালো আছে। কিন্তু আমাদের একটা উদ্যমুখী হচ্ছে বর্তমান বাজারে রসুন পেঁয়াজের দাম কমে আবার বেড়ে গেছে। সাতচল্লিশ টাকা পেঁয়াজ চলে আসছিল, আজকের বাজার আটান্ন টাকা। আর আপনার রসুনের বাজার ছিল কালকে একশো চুয়াত্তর টাকা, আজকে একশো অষ্টআশি টাকা। তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে যে যদি এদিকে যদি সরকার নজর দেয়, বাজারটা রিলেটিভ থাকবে, কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা এটা নিয়ে একটু নজর দিবেন, যাতে বাজার সচ্ছল থাকে, কাস্টমার এসে নিত্য প্রয়োজনীয় সুন্দরভাবে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আছে মোটামুটি ভালোই।
ভালো আছে?
হ্যাঁ, কম।
অল্প টাকায় কি ব্যাগ ভর্তি বাজার করতে পারেন?
হ্যাঁ, পারতেছি।
কি কি দাম কমলো সবকিছু?
হ্যাঁ, তো আলুর দাম কমছে, টমেটোর দাম কমছে, এবার ধনিয়া পাতা কাঁচামরিচের দাম কমছে।
এই যে দাম কমলো, এই ব্যাপারে আপনার কেমন ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ।
আমাদের ব্যাগ ভর্তি আমরা বাজার করতে পারতেছি। তারপরে দি সব কিছুর দাম এখন অনেক কম। সিমের দাম আগে ছিল আশি টাকা, এখন চল্লিশ টাকা কেজি। বরবটি ছিল একশো বিশ টাকা, এখন পঞ্চাশ টাকা কেজি। টমাটো পঞ্চাশ টাকা কেজি। মোটামুটি আমাদের হাতের নাগালে সব কিছু। হ্যাঁ, এখন আমরা সব কিছু কিনতে পারতেছি, অনেক সস্তায় কিনতে পারতেছি।
না, এখন কাঁচা বাজার অবস্থা খুব ভালো। এখন দাম আগের থেকে অনেক কম। আগে যেগুলো ষাট সত্তর আশি টাকা একশো টাকা চলতো, এখন এগুলো তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকার আশেপাশে আছে। এখন অবস্থাটা ভালো আসলে, মানে মানুষরা ভালো মতো সবজি টবজি অন্তত কিনতে পারবে। আমি মাছ বাজার থেকে আসলাম, ওখানে মোটামুটি একটু প্রাইসটা তুলনামূলক কম আছে এখন। ওটা ওটা বলতে গেলে একদম হাতের নাগালে। যেমন পেঁয়াজ কিনলাম যে প্রায় আটান্ন টাকা, তো ওগুলো অনেক কম। আগে কিনছি যে একশো টাকার কাছাকাছি। সবজি সবগুলো আসলে হাতে নাগালে মোটামুটি অর্ধেক প্রাইসে করা যাচ্ছে গত দু তিন সপ্তাহের আগে। এখন এখন অবস্থায় তো খুশি। এখন বাংলাদেশ তো বলা যায় না, পরবর্তী আবার দাম বাড়তে পারে, ওটা যাতে না বাড়ে আমরা ওটাই চাই সবসময়। আমরা সাধারণ মানুষ যাতে চাই যে দামটা নাগালে থাকুক, আমরা একটু কিনে টিনে খেতে পারি মতো।
ছিল চল্লিশ টাকা কেজি, এখন হচ্ছে বিশ টাকা কেজি। বান্দা ছিল তিরিশ টাকা কেজি, এখন হচ্ছে বিশ টাকা কেজি। মূলা ছিল তো তিরিশ টাকা চল্লিশ টাকা, এখন বিশ টাকা কেজি। অনেক কমে গেছে বাজার রেট, অনেক পড়ছে। কাঁচা বাজার আপনি বলে তো সিন্ডিকেট, কোনো সিন্ডিকেট না। এটা যখন উন্নতি হয়, যখন উৎপাদন বেশি হয় তখন উৎপাদন হিসাবে কমে যায়, যখন উৎপাদন কম তখন কম থাকে, মনে হয় তখন বৃদ্ধি বেড়ে যায়। উৎপাদন কমে গেলে বৃদ্ধি বেড়ে যাবে, উৎপাদন বেশি হলে কমে যাবে দাম। এটা কারো হাতে কেউ হাত ধরাধরি নেই।
চল্লিশ টাকা, নতুন আলু চল্লিশ, পুরান আলু চল্লিশ।
কেমন দাম করলো?
ওরা তিরিশ টাকা কমছে দুই সপ্তাহের ভিতরে।
দুই সপ্তাহে তিরিশ টাকা কমছে।
যে
কেমন সাড়া পাচ্ছেন পাবলিক?
হ্যাঁ, ভালো পাচ্ছে এখন, কাস্টমারে বেশি কিনতে আছে তো এখন মাল, এখন একটু কম আছে দাম।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখলাম চট্টগ্রাম পাহাড়তলী কাঁচা বাজারের নিত্যপণ্যের দাম। শীতের শুরুতে যেই কাঁচা বাজারে যে স্বস্তি মিলল, সেটিতে ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি। সিন্ডিকেট মুক্ত বাজার থাকলে ক্রেতা বিক্রেতার নাগালে থাকবে নিত্যপণ্যের দাম, এমনটা প্রত্যাশা সবার। চট্টগ্রাম পাহাড়তলী কাঁচা বাজার থেকে ইকবাল ইবনে মালেক, SNTV.